কি রে ভাই চলে আইছে? ভাই মারলেন কেন?
মারলাম কেন তুই বুঝতে পারতেছিস না? তোর গেট খুলতে এত দেরি হলো কে? আর গেট একটা খুলেছিস আর একটা এখনো খুলিস নি। এই যাওয়ার সময় যদি আমার আড়াই লাখ টাকার গাড়ি এই জায়গা বাইদে হেডলাইট মেডলাইট ঘ্যাস খেয়ে ভেঙে যায়, এর কৈফিয়ত কিরা দিবি? তুই দিতে পারবি জরিমানা? সেই অ্যাবিলিটি আছে? টাকা পয়সা আছে?
ভাই আপনার আসার সাথে সাথে আমি দৌড় দিয়ে আইছি, একটু দেরি করিনি।
আমি দেখেছি আমার বাড়ির সিঁড়ি ওই ওই জায়গা তুই হনে বসেছিলি ঠান্ডায়, তুই বসে থাকবি একদম গেটের হেনে। তুই ওই জায়গায় এ পর্যন্ত যে দৌড়ে আসলি ওটুক সময় কি আমার নষ্ট হলো না? আর আমি যখন ওই খুদের মোড়েতে হুইসেল দেবো গাড়ির শব্দ, ওইটা আমি গেট খুলে বসে থাকবি। তবে হ্যাঁ, আমি বাদে যেন অন্য কেউ ঢুকতে না পারে সেটাও কিন্তু মাথায় রাখবি। ওই গেটটা খোল এখন, যা দেরি করিস না, যা, বহুত কথা আছে, যা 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 যা। কি গরম! এই যে এই জন্যই এই সমস্ত গরিব লোকজন আমার দেখতে মন চায় না।
কে ভাই আবার কি দোষ করলাম?
দোষ তো তোর গিরে গিরে। আমি চলে আসি দুই মিনিট হয়ে গেছে, এখনো তুই গেটটা বন্ধ করিসনি। তাড়াতাড়ি গেটটা বন্ধ করে এসে আমার গাড়িটা মোছে, আমি খাইটা এবার বেরোবো।
এই বলে শিক্ষিত লোক।
এই গরিবের বাচ্চা গরিব, এখনো গাড়ি মোছা হয়নি, আমি খাইয়ে চলে আসলাম। আর গাড়ি হাত দিয়ে মুছতেছিস কি করতি? নেকড়া নেই তোর, এই গেঞ্জি খুলে মুছবি, হাত দিয়ে মুছতেছিস। আমার এই এত টাকা গাড়ির উপরে তোর হাত পড়ে, এই গরিবের হাত আমার গাড়ি পার পড়লে পারে গাড়ির মান সম্মান থাকে। এই গেঞ্জি খুলবি নেক্সট টাইম, গেঞ্জি খুলে নাহলে প্যান্ট খুলে তারপরে মুছবি। যা এখন সর, আমি বাজারে যাবো। এই গরিব ভাই এদিকে শুনে যা। আরে এই এলাকার সবাই তো গরিব, একমাত্র আমিই বড় লোক। তা আমার এই এরিয়ার উপরে কি কোনো গরিব মানুষের পা ধুলে পড়ে? কোনো গরিব মানুষের পা ধুলে যেন আমার এই বাগান দিয়ে আমার বাড়ির এরিয়ার ভিতরে যেন না আসে। শুধুমাত্র একটা তুই গরিব, তাও তোর রাখতাম না নে। তোর উপর খুব রাগ আমার, কিন্তু রাখেছি আমার বাপ তো রেখে থেকে গেছিল, এই কারণে খেদাতে পারি নে, বাপের উপর সম্মান করে।
ভাই আমার জানা মতে তো এরিয়ায় কেউ আসে না, তা দুই একটা পোলাপান আসে বাতাস খাওয়ার জন্য চাঙের পার, আমি খেদাই দিই।
কি বাগানে আসে পোলাপান, তাও আর বাতাস খাতি? আমার এই এত দামি বাগানে এই কোটি কোটি টাকার গাছ লাগাতে হয়েছে, সেই গাছের বাতাস ওই গরিব গায়ে লাগে। এখন আমার সাথে বাগানে চল, কিটা আসে দেখতেছি।
হ্যালো বন্ধু, কই তুই? চলে আয়, আমি যে জমিদারের বাগানে বসে আছি, চলে আয়। জমিদারের অত্যাচারে তো এখানে থাকার মতো নাই, চলে আয়, এখানে এসে গল্প টল্প করি একটু, আয়।
এই গরিবের বাচ্চা গরিব, তোরকে আমি বেতন দিই মাছি মারার জন্য, তুই বললি যে আমার বাগানে কেউ ঢোকে না, ওই লোক কিটা? এই ওঠ, আমার বাগানে তুই কি? ওঠ, বেরো বেরো না।
আপনার বাগান বলে কি আপনার বাগানে কি কোনো মানুষ আসতে পারবে না? আপনি কি মানুষকে মানুষ মনে করেন না নাকি?
মানুষকে তো মানুষ বলে মনে করি, যারা বড় লোক তারা আমি মানুষ মনে করি, আর যারা গরিব তারা তো মানুষ না, তারা হলো গরিব। আর তোর সাথে আমি কি কথা কব? এই সিয়াম, তুই গরিব ও গরিব, ওর সাথে আমার কথা করার তো সময় নেই, তুই ওর খেদা।
ভাই বেশি নেটা গ্যাঞ্জাম করার দরকার নেই ভাই, মনে করেন যে টাকা পয়সার বেশি মালিক, বুঝছেন, টাকা পয়সা নেই খুব গরম তার, কোন বেশি নেটা গ্যাঞ্জাম করার দরকার নেই, আপনি চলে যান।
এর একটা ব্যবস্থা করতেছি।
ভাই ওর খেদা দিছি।
এই এতদিনই তুই একটা ভালো কাজ করলি, গরিব মানুষের অপমান করলে পরে আমার খুব ভালো লাগে, আমার এই জানে বাতাস লাগে। তুই আমার মনে বাতাস দিছিস, তাই তোর জন্য একটা গিফট আছে, দাঁড়া। এরকম পাঁচশো টাকা তোর জীবনে চোখে দেখিসনি, আজকে দিলাম, ধর যা, চাল কিনে নিয়ে বাড়ি যাস। এ গরিব ভাই এদিকে আয়, শুনি যা। মানে তোরা যে গরিব, তোদের যে অধিক লোভ, এটা তোদের ব্যবহারে বোঝা যায়। পাঁচশো টাকাটা দিয়ে দিলাম, চলে গেলি। মানে ওই চাল কি আর সন্ধ্যার সময় কিনা যাইতো না, এই বাগান এখন পাহারা দিবি কিটা? এই জন্যই তোদের মতো গরিবের কোনো উপকার করি না, গরিবের আমি দেখতে পারি না। দেখ পাঁচশো টাকা দে, এই পাঁচশো টাকা রাখার ভাইব তোর কাছে নেই, এর গরম তুই সহ্য করতে পারবি না। চল বাগান পাহারা দিবি, যা।
ছোট লোক আমি না ভাই, পাঁচশো টাকা দিল আবার নিয়েও নিল, কিছু বুঝলাম না।
বাড়ি রান্নার খড়ি নেই, আসলাম জমিদারের বাগানে খড়ি নিতে, এই শুধু জমিদার দেহে আমার তো আর আস্ত রাখবি না।
এই তোর তোর সাহস দিচ্ছিস কি? তুই আমার বাগানে ঢুকেছিস, আমার বাগানে তো খড়ি নিচ্ছিস, তোর মতো গরিব লোকের চুলে আমার এই খড়ি ঢুকবি, এর কোনো যোগ্যতা আছে তোর? এই খড়ি পুরানোর যোগ্যতা আছে? একটু আগে একটা পাগল ঠাপা আসলাম, গরিব পাগল, আবার তুই এনে এই কিছু করিস না, মারিস না, মারে গরিব লোকের গায়ে আমি হাত দিই নে, মারে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
হুজুর একটা কথা ছিল, তার রাস্তায় না দাঁড়ায় একটু সাইডে দাঁড়ায় একটা কথা বলি।
জি, কি বলবেন বলেন।
হুজুর, এই যে জমিদারের ছেলে আছে না, তার অত্যাচারে তো এখানে থাকা অনেক কষ্টকর হয়ে দাঁড়াইছে। তার দুর্ব্যবহার, খারাপ ব্যবহার, বাগানে বসেছিলাম তাও দুর্ব্যবহার করে খারাপ ব্যবহার করে খেদাই দিছে।
কেন? আমার জানা মতে তো জমিদার লোকটা অনেক ভালো এবং তার ছেলের নামে তো এখনো কিছু শুনতে পাই নাই। কিছু কিছু মানুষ বলে তার অনেক অহংকার, কিন্তু কি করছে?
এই যে বললাম খারাপ ব্যবহার আর অহংকার বেশি।
ঠিক আছে, তোমার কথাটা আমি বুঝলাম। আচ্ছা চলো দেখি কি করা যায়, আসো।
ভাই আমি একা মারতেছি কে, আপনিও মারেন।
তোর কত বড় সাহস, তুই ওর গায়ে আমার হাত দিতে কোস? ও গরিব না? গরিবের গায়ে হাত দিলে আমার হাত পচে যাবে না? নাই এই হাত আমি আড়াই কোটি টাকার ডেটল দিয়ে ধুই প্রতিদিন। তুই এক আমার
এই ওই করে এই মারতেছে কে ওই ছেলেটা? এই ধরো, এই ধরো, ধরো, তবে মারি না, মারি না, ধরো, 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 ধরো। এই এই কি হয়েছে তোমার? মারতেছে কেন? ওঠো, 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 ওঠো। এই কি ব্যাপার, তুমি এই ছেলেটাকে মারছো কেন এভাবে? কি ব্যাপার, কি সমস্যা তোমার?
মারবো না কেন ভাই, মারতি বললো তাই মারতেছি ওর।
কি ব্যাপার ভাই, আপনি একটা গরিবের এভাবে মারতে বলছেন কেন? আপনার বাপ একটা এলাকার সম্মানীয় জমিদার, আপনি একটা সম্মানীয় ব্যক্তি, একটা গরিবের শুধু শুধু কেন মারছেন?
কি এত বড় কথা? সামান্য মসজিদের ইমাম, পাঁচ হাজার টাকা বেতন, ও গরিব, আমার সামনে দাঁড়াই আমার উপরে এত বড় কথা করছে। ও রুমার, ও রুমার,
হুজুর দেখেছেন তো ব্যবহারটুক দেখছেন?
আপনি তো ঠিকই বলছেন, নরম খাটলে তো হবে না। এই দাঁড়ান, এই আপনারা ভাবেছেন কি টাকার সামান্য টাকার অহংকারে গরিব মানুষের আপনি এভাবে মারছেন? মানুষকে মানুষ মনে করেন না? আপনার কি মৃত্যুর ভয় নাই? আপনার পরের জীবনের কি কোনো ভয় নেই? এই জীবনের পরেও যে একটা জীবন আছে, আপনি এত টাকা পয়সা কি মৃত্যুর পরে নিয়ে যেতে পারবেন? এই যে গরিব মানুষ, আপনি যে একটা ছেলে নিয়ে এভাবে মারছেন, তারাও তো মনে হয় অনেক অত্যাচার করেন। আপনি যে মরণের পরে আপনি যে খাটনা ধরবে, এই চারটা লোকও তো আপনি পাবেন না। আপনার বাপ একটা ছিল ভালো মানুষ, সে চলে গেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। এবং আপনি যে ব্যবহার, আপনি যে মানুষ মৃত্যুর পরে আপনার যে খাটনা ধরবে সে মানুষও পাবেন না। মৃত্যুর পরে যে একটা জীবন আছে আপনি এটা মানেন না? আর এই অহংকার যে পতনের মূল, এটা আপনি মানেন না?
কি আপনি আমার মুখের উপরে এত বড় কথা বললেন? আপনি আমার প্রতি কোনো ধারণা আছে? আর কি বলতেছেন মৃত্যু, এই মৃত্যু নিয়ে তো আমার পরিকল্পনা আছে। এই যে মসজিদে আপনি ইমামতি করেন, এই আপনার বেতন তো আমি দিই, এলাকার মসজিদটা চালাই আমি, পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়ি, কিন্তু গরিব মানুষের আমার সহ্য হয় না। আর আপনি আমার উপরে এত বড় কথা বলতেছেন, আমার দেখে কি আপনি ভয় পান না?
আপনার দেখে আমি কি ভয় পাবো? আমি আল্লাহর বান্দা, একমাত্র আল্লাহ ছাড়া আমি কাউরে ভয় করি না। আর আপনি বেতন দেন, মসজিদ চালান, ভালো কাজ, নামাজ পড়েন, তবে এই নামাজ পড়ে আপনি কি করবেন? অসহায় গরিব মানুষের যদি পাশে না দাঁড়ান, যদি তাদের উপরে এভাবে অত্যাচার করেন, আপনি নামাজ পড়ে কি করবেন? আপনার নামাজ তো সব বিফলে যাবে। আপনি গরিবের, আপনার টাকা পয়সা দিছে আল্লাহ, আপনি গরিবের সাহায্য করেন, গরিবের পাশে দাঁড়ান। যার ঘরে চাল নাই আপনি তারে যেয়ে খোঁজ নেন, তা না আপনার বাগানে একটা লোক আসলে আপনি তারে তাড়াই দেন, কাউরে বসতে দেন না। কেউ যদি একটা পাতা নিতে আসে তারও খেদাই দেন। আপনি কিসের টাকা পয়সা? আপনার আপনার তো মনই ভালো না, আপনার তো ইমানই না, আপনি নামাজ পড়ে কি করবেন?
আরে গরিব, এই সামান্য মসজিদের ইমামতি করে গরিব লোক আমার উপরে এত বড় কথা বলতেছে, ওর চাকরি আমি খাই দেবো। আমার মসজিদ ও ইমামতি কেমনে করে, এই এলাকায় ও থাকে কেমনে, সেটা আমি দেখবো না। ও তো গরিব, ওর কি আগে পাশে কিছু আছে না? ওর কি সাহায্য করার মতো কেউ আছে? ওর চাকরি খাইয়ে দেবো, ও না খাই মরে যাবে।
আপনি কি খাওয়ানোর মালিক নাকি? খাওয়ানোর মালিক উপরকের আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আপনি আমার খাইতে দিবেন না কিভাবে? আল্লাহ যদি আমার, আল্লাহ আমার যেখানে রিজিক লিখে রাখছে আমি ওইখানে যেয়ে ভাত পাবো। আর চাকরি আপনি খেয়ে দিয়ে কি করবেন?
আল্লাহ যার যেভাবে চলার সামর্থ্য দিয়েছে সে সেইভাবেই চলবে। আপনি টাকা পয়সা দিছে, এই অহংকার আপনি দেখাচ্ছেন, মৃত্যুর পরে আপনি যদি মারা যান এই টাকা পয়সা একটা টাকাও নিয়ে যাইতে পারবে না। আপনার এই যে এত সম্পদ, এত বাড়ি, এত গাড়ি, এত টাকা পয়সা, এত টাকা পয়সাকে আপনি মৃত্যুর পরে নিয়ে যাইতে পারবেন? আপনার সঙ্গীতে কেউ হবে না, শুধু ওই কবর কাটা পর্যন্ত এবং ওই কবরে লাবানো পর্যন্তই মানুষ থাকবে, তার ওই পাশে কি হবে আমরা কেউ জানি না। তাই আপনি এত অহংকার বাদ দেন, এত অহংকার বাদ দিয়ে আমরা মুসলিম সবাই কালেমা পড়ে আপনি আসেন, ফিরে আসেন দিনের পথে, নিজের মাঝে ইমান নিয়ে আসেন। আমরা সবাই একসাথে নামাজ পড়ি, সবাই মিলেমিশে চলাফেরা করি। আপনার টাকা আছে, আপনি পাঁচটা গরিবকে ডেকে নিয়ে আসে আপনার বাসায় খাওয়ান, আপনি কাজ করে তাদেরকে মজুরি দেন, এবং আমরা যেন কারোর সাথে কোনো খারাপ ব্যবহার না করে। আল্লাহ কি বলেছে? মানুষ মানুষেরই জন্য, মানুষ মানুষের পাশে দাঁড়াবে।
আসলেও তো কথাগুলো সত্য। আমি যদি এখনই মারা যাই, আমার এই মৃত্যুর জন্য কবর কাটা, বাঁশকুঠি, জানাজা এগুলোর জন্য তো এলাকাবাসীই লাগবে। মরে যাওয়ার পরে তো আমি নিজের কাজ নিজে করতে পারবো না। আর এই সম্পত্তি এগুলো তো কিছুই আমার না, সবই তো আমার বাবা রেখে গেছে। আমার বাবার যদি এত কিছু আল্লাহ না দিত, তাহলে আমি হয়তো আজকে এদের মতো গরিবের সন্তান হতাম, আমি হয়তো দিনমজুর থাকতাম। টাকার অহংকারে আমি অন্ধ হয়ে গেছি। আর আমি যদি এখনই মারা যাই, এই বিষয় আশায় সয় সম্পত্তি সবই তো এভাবে পড়ে থাকবে। আর আমি হুজুরের সাথে এত খারাপ ব্যবহার করলাম, আমি মারা গেলে পরে একটু পরে তো আমার জানাজা করার জন্য এই হুজুরই আসবে। আসলেই তো আমি অনেক বড় ভুল করে ফেলেছি। হুজুর আপনি বিয়াদবি মাফ করবেন, আপনার সাথে অনেক বড় বিয়াদবি করে ফেলেছি। আমি যে টাকার জন্য অন্ধ হয়ে গেছি, মানে আমার বিবেক মস্তিষ্ক কিভাবে চলে আমি নিজেই নিজের কন্ট্রোলে নেই। আসলে আমার বাবা অনেক টাকা পয়সা রেখে গেছে, তো আমার কষ্ট করে কিছুই করা লাগেনি, ছোট থেকে অভাব বুঝিনি, এই জন্য আমি অমানুষ হয়ে গেছি। আপনি বিয়াদবি মাফ করবেন। আর এই বিষয়ে এইখান থেকে আমি কিভাবে ফিরে আসতে পারি, যদি আপনি একটু আমার সাহায্য করতেন, তাহলে হয়তো আল্লাহ খুশি হইতো।
দেখেন, আপনিও মানুষ, এখানে যারা গরিব আছে, আমি আছি, আমরা সবাই মানুষ, সবাই আল্লাহর সৃষ্টি। তাই আমরা যদি এইসব দুর্নীতিমুক্ত সমাজ যদি ছেড়ে দিয়ে, যদি আমরা কোনো অহংকার বাদ দিয়ে যদি আমরা সবাই মিলে চলাফেরা করি, দিনের পথে চলি, নামাজ কালাম পড়ি, পাঁচ ওয়াক্ত আল্লাহর ইবাদত করি, তাহলে আমাদের সমাজ ভালো থাকবে, আমরা নিজেরা ভালো থাকবো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে, হৃদয় ভালো থাকে। তাই আমরা সবকিছু বাদ দিয়ে আসেন কালেমা পড়ে দিনের পথে ফিরে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং সবসময় আল্লাহর জিকির করি। আল্লাহ আমাদের হৃদয়টা ক্লিয়ার করে দেবে এবং মানুষের যে মনুষ্যত্ব জিনিসটা এটা আমাদের ভিতরে চলে আসবে। তো আজান দেওয়ার সময় হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, চলেন আমরা সবাই মসজিদে যেয়ে নামাজ পড়ি।
হুজুর আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আর সিয়াম, তোর সাথে আমি অনেক অন্যায় করেছি। তুই সেই ছোট থেকে আমার বাবার কাছে মানুষ হয়েছিস, আমার বাবার সবকিছু দেখে শুনে রাখেছিস। তোর সাথে আমি অনেক অন্যায় করেছি, তুই গরিব বলে কিছু মনে করিস না ছোট ভাই আমার, তুই মাফ করে দিস। আর ভাই আপনি যে বাগানে আসলেন, আপনার সাথেও অন্যায় করেছি, এসব কিছু মনে করার দরকার নেই। হুজুর যেহেতু বললো আজান দেওয়ার সময় হয়ে গেছে, তাহলে আমরা সবাই নামাজে যাই। চলেন।
প্রিয় বেকার সিনের ভাই ব্রাদার এবং পরিবার, আপনারা কি নামাজ ছেড়ে দিছেন? সবাই সব রকম কাজ বাদ দিয়ে আগে নামাজ পড়েন। আমরা সব প্রকারের অহংকার বাদ দিয়ে সমাজকে সুন্দর করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।